সুরা আন-নাহল আমল ও ফজিলত। পবিত্র কুরআনের এক ছয় নম্বর সুরা আন-নাহলকে কি নিয়ামতের সূরা গি বলা হয়। এতে আল্লাহ তাআলা মানুষের জন্য দুনিয়া ও আখেরাতের অসংখ্য নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। এ সূরার এক দুই আট আয়াত আমাদেরকে তাওহীদ, কৃতজ্ঞতা, ধৈর্য ও আল্লাহর উপর ভরসা করতে শিক্ষা দেয়। রাসুলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি সুরা আন-নাহল পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে এত নিয়ামত দান করবেন যে সে গুণে শেষ করতে পারবে না। গি তাফসির ইবনে কাসির। আমল ও উপকারিতা। নিয়মিত সুরা আন-নাহল পড়লে অন্তরে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বৃদ্ধি পায়। বিপদে ধৈর্য ধরার শক্তি দেয় এবং হতাশা দূর করে। জীবনে বরকত আসে ও রিজিক বৃদ্ধি হয়। অন্যের প্রতি অন্যায় ও প্রতারণা থেকে বিরত রাখে। সত্যবাদিতা ও ন্যায়ের পথে অটল রাখে। পাঠের সময় ফজরের পর পড়লে দিনটি শান্তি ও বরকতে ভরে ওঠে। বিপদের সময় পড়লে মন দৃঢ় হয় ও আশার আলো জ্বলে ওঠে। সুরা আন-নাহল আমাদের শেখায়, দুনিয়ার প্রতিটি নিয়ামত আল্লাহর দান, তাই কৃতজ্ঞ হওয়া, শিরক ও অকৃতজ্ঞতা থেকে বেঁচে থাকা প্রতিটি মুমিনের দায়িত্ব। আসুন আমরা সবাই সুরা আন-নাহল পড়ি, বুঝি এবং জীবনে বাস্তবায়ন করি। সুরা আন-নাহল আমল ফজিলত। কুরআনের আহ্বান, ইসলামিক রিমাইন্ডার দাওয়াত, কুরআন শিক্ষা, আল্লাহর পথে মুসলিম খোয়ানেনসানে Islamic post Bangla Islamic post জীবনে পরিবর্তন।